অনেকজনে আমাকে কমেন্ট করে থাকো যে ভাই আমাদের Keyboard Mouse সাপোর্ট হচ্ছে না, আমরা যখন Keyboard Mouse সেট করে নিয়ে কি ম্যাপিং করে নিয়ে গেম প্লে করতে যাচ্ছি তখনই কিন্তু আমাদের Keyboard Mouse কোনোটাই কাজ হচ্ছে না। যদি আমাদের মাউস কাজ হয় কিবোর্ড কাজ হয় না, আবার যদি কিবোর্ড কাজ হয় মাউস কাজ হয় না, মানে একসাথে আমাদের দুটাই কাজ হয় না। এরকম সমস্যা কিন্তু অনেকজনের কিন্তু আছে। এই ভিডিওটা দেখলে তোমরা কিন্তু এই Keyboard Mouse not working এর প্রবলেমের সলিউশন কিন্তু এই ভিডিওতে পেতে যাচ্ছ। অবশ্যই ভিডিওটা টানা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর যদি চ্যানেলে নতুন এসে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিবে, কেননা এরকমই রিলেটেড ভিডিও এই চ্যানেলে আপলোড করা হয়। চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো ভিডিওটা ধৈর্য করে দেখতে থাকো, আমি 3-4টা স্টেপে তোমাদেরকে আমি ভালো করে বুঝাবো। তো ফার্স্টে তোমাদের যদি Keyboard Mouse দেখলে যে সাপোর্ট হচ্ছে না, ফার্স্টে তোমরা কি করবে, এখানে যে OTG কেবলটা যা আছে এখানে ভালো করে লক্ষ্য করবে, এই OTG কেবলটা যা আছে এই OTG কেবলটা মানে এখানে টাইট থাকতে হবে, ঠিক আছে? এখানে যদি লুজ থাকে তাহলে কিন্তু তোমাদের এই প্রবলেমটা হবে। এখানে থাকতে হবে তোমাদের অনেকটা টাইট থাকতে হবে। যদি এখানে দেখলে যে ওটিজিটা এখানে টাইট ভাবে এরকমভাবে USB হাবের সাথে লাগছে, তাহলে এখানে দেখবে যে তোমাদের যে ফোনটা আছে ফোনের এখানে এরকম ভাবে যে কিবোর্ড মাউসে যখন লাগিয়ে দিবে, মানে ফোনটা যখন ওটিজির সাথে ফোনে লাগিয়ে দিবে তখন দেখবে যে কিবোর্ড মাউসে কিন্তু লাইনটা চলে যাবে। যাওয়ার পর এখানে তোমরা ভালো করে দেখবে যে এটা এখানে কি টাইট হচ্ছে নাকি এখানে লুজ আছে। যদি লুজ থাকে তাহলে তোমাদের ফার্স্টে 1 নাম্বার স্টেপে কি করতে হবে, যে তোমাদের এই OTG কেবলটা যা আছে এটা চেঞ্জ করতে হবে, ঠিক আছে? 1 নাম্বার স্টেপ গেল, তোমরা কি করবে ওটিজিটা চেঞ্জ করে ফেলবে যদি তোমাদের লুজ থাকে, আর যদি না থাকে তাহলে কোনো সমস্যা নেই। দ্বিতীয় নাম্বার স্টেপে তোমাদেরকে যদি আমি বলি তাহলে এই যে এখানে যে দেখতে পাচ্ছ USB hub, ঠিক আছে, USB hub, এখানেও কিন্তু তোমাদের সেম কাজ করতে হবে। তোমাদের যে কিবোর্ডের আর মাউসের যে এই কেবলগুলো আছে, কেবলে যদি এই পোর্টগুলো যে দেখতে পাচ্ছ এখানে 4টা পোর্ট আছে, তাই না? এই 4টা পোর্ট যদি এরকম যে আমি যখন কিবোর্ড মাউসটা লাগিয়ে দিলাম এখানে কিন্তু অনেকটা মানে টাইট হয়ে যাচ্ছে, তাই না? আর তোমাদের যদি এখানে অনেকটা লুজ হয়, এখানে যদি তোমাদের যখন এটা তোমরা লাগাতে যাবে তখন যদি তোমাদের এখানে লুজ থাকে তাহলে কিন্তু এই সমস্যাটা তোমাদের চলে আসবে। তারপর এখানে সবকটা আমি এরকমভাবে ট্রাই করে দেখবে, ঠিক আছে? যেটারই মানে লুজ থাকবে তাহলে তোমাদের বুঝতে হবে যে এই USB হাবটাই তোমাদের সমস্যা হচ্ছে। আরেকটা কথা বলি যে তোমাদের কিন্তু একটা মেন সেটিংস করতে হবে, ওই সেটিংস যদি না করো তাহলে কিন্তু তোমাদের এই Keyboard Mouse 100% তোমাদের ওয়ার্ক করবেই না। তো অবশ্যই ওই সেটিংসটা আমি লাস্টে বলবো, অবশ্যই ধৈর্য করে ভিডিওটা দেখতে থাকো। আর যদি চ্যানেলে নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই কিন্তু ফলোটা করে রাখবে। তারপর তোমাদের কি করতে হবে যে এই Keyboard Mouse যে আছে, ঠিক আছে, এই কিবোর্ড মাউসগুলো তোমরা ডাইরেক্ট কি করবে, এখানে যে OTG কেবলটা আছে এই OTG কেবলের সাথে এটা ধরো মাউসের, আমার এটা মাউসের কেবল, ঠিক আছে, এই মাউসের কেবলটা আমি কি করব এরকম ভাবে ডাইরেক্ট কি করব লাগিয়ে দিব, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ মাউসের সাথে ডাইরেক্ট ওটিজিটা লাগিয়ে দিব। লাগিয়ে দেওয়ার পর এরকম ভাবে কি করবো ফোনে এরকম ভাবে লাগিয়ে দিব। বাস এখানে দেখতে পাচ্ছ ফোনে লাগিয়ে দিব। লাগিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ মাউসে কিন্তু লাইনটা চলে আসছে, ঠিক আছে? আবার সেম কাজটাই করব, এখানে আমি কি করব এই ওটিজিটা খুলে এখানে কিবোর্ডে এরকমভাবে কিবোর্ডের ওয়্যারের সাথে লাগাবো, লাগিয়ে দিয়ে তারপর এখানে কি করব, ফোনে এরকমভাবে লাগাবো। লাগানোর পর এখানে দেখতে পাচ্ছ Keyboard Mouse দুটাই কিন্তু মানে মাউস কিবোর্ড মাউসে কিন্তু পেয়েছিল, আবার এখানে কিবোর্ডও কিন্তু এখানে পেয়েছে, ঠিক আছে? মানে দুটাই আমাদের যে কিবোর্ডটা সেটা কিন্তু ওয়ার্ক করছে। হয়তো তোমরা আর এক পালে তোমরা এটা চেক করে দেখবে, এরকমভাবে লাগিয়ে দিয়ে এরকমভাবে টাইপিং করবে, ঠিক আছে? এরকমভাবে টাইপিং করবে, করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছ সবকটা কিন্তু এখানে যদি তোমাদের সাপোর্ট হয় তাহলে কিন্তু এখানে সবকটা এখানে দেখতে পাচ্ছ দেখা যাচ্ছে, ঠিক আছে? এরকমভাবে তোমরা আর কি এটা চেক করে দেখবে। যদি তোমাদের কোনো সমস্যা হয় তাহলে এখানে তোমরা বুঝতে পারবে। এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু সবকটাই কিন্তু এখানে টাইপ করতে পারছি, ঠিক আছে? এখানে তোমরা এরকমভাবে আর কি চেক করে দেখে নেবে। যদি তোমাদের সমস্যা হয় তাহলে কিন্তু এখানে তোমরা বুঝতে পারবে। এরকমভাবে ট্রাই করে দেখার পরও যদি না হচ্ছে তাহলে তোমরা কি করবে, যখন তোমরা এই কিবোর্ড মাউসটা যখন তোমরা এখানে লাগাবে, ইউএসবি হাবের সাথে যখন লাগাবে, লাগানোর সময় তোমরা একটা জিনিস তোমরা নোটিস করবে যে এই এরকমভাবে যখন তোমরা রাখবে, ঠিক আছে? ধরো না এরকমভাবে আমি রেখে দিলাম, রেখে তারপর আমি ট্রাই করে দেখব, যদি হয় তাহলে তো ভালো, আর যদি না হয় তাহলে খুলে এরকমভাবে লাগিয়ে দিলে, দেওয়ার পর আবার এটা কি করবে, এদিকে এরকমভাবে লাগিয়ে দিবে, মানে যেখানে ওই কোডগুলো আছে সেখানে মানে উল্টা পাল্টা করে এরকমভাবে লাগিয়ে দেখবে। যদি হয় তাহলে তো ভালো, আর যদি না হয় তাহলে নেক্সট তোমাদের লাস্ট এখন যে বলবো সেই সেটিংসটা করে নিলে তোমাদের 110% কিন্তু তোমাদের সলিউশন হয়ে যাবে। তো সেই সেটিংসটা দেখার আগে তোমরা অবশ্যই এই চ্যানেলে যদি নতুন থাকো তাহলে সাবস্ক্রাইব করে দাও, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই কিন্তু ফলোটা করে দিবে, আর অবশ্যই কিন্তু লাইকটা করে দিবে, ঠিক আছে? তোমরা ডাইরেক্ট কি করবে, এখানে সেটিংস অপশন আসবে, আসার পর এখান থেকে ডাইরেক্ট বলে দেই কি কি ফোনে কাজ করবে।
এটা নিচে আসবে।
একটা হলো রেডমি, আর একটা হলো পোকো, এমআই, শাওমি, ঠিক আছে? এইসব ডিভাইসগুলো যা আছে এইসব ডিভাইস কিন্তু এটা এই সেটিংসটা আছে। এখানে দেখে নাও যে এখানে কিন্তু একটা অপশন দেখা যাচ্ছে শাওমি অ্যাকাউন্ট, ঠিক আছে? এখানে কিন্তু অপশনটা দেখা যাচ্ছে শাওমি অ্যাকাউন্ট, এটাতে ক্লিক করবে। এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে এই অ্যাকাউন্টটা করে নিয়েছি Akib gamer 96। এখানে দেখে নাও, এখানে দেখতে পাচ্ছ শাওমি অ্যাকাউন্ট। তোমাদের এখানে এমআই অ্যাকাউন্ট থাকতে পারে বা অন্য অন্য নাম থাকতে পারে, কোনো সমস্যা নেই। এই অ্যাকাউন্টটা তোমাদের করে নিতে হবে। এই অ্যাকাউন্টটা যদি তোমরা না করতে পারো তাহলে তোমরা ওটা ইউটিউবে দেখে নিয়েও কিন্তু করতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তারপর তোমাদের দ্বিতীয় নাম্বার যে সেটিংসটা সেটা কিভাবে করবে, এখানে নিচে দেখো যে একটি কিন্তু অ্যাডিশনাল সেটিংস আছে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর নিচে আসবে, নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছ ডেভেলপার অপশন, ঠিক আছে? তো তোমরা যারা যারা আর কি এইসব সেট আপ করছো অবশ্যই কিন্তু তোমাদের ডেভেলপার অপশন মানে কি ওটা কিন্তু তোমরা কিন্তু ভালো করে জানো এটা কিভাবে এনেবল করতে হয়, ঠিক আছে? এটা করে নিয়ে এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছ আমরা কিন্তু ডেভেলপার অপশন এই সাইডে আসবো, আসার পর কিছু নিচে আসবে, অল্প নিচে আসবে। আসার পর তোমরা কি যেখানে পারো আর কি এখানে দেখবে, এই সাইডে তোমরা দেখবে যে কোথায় এই অপশনটা আছে। এখানে দেখে নাও ইউএসবি, ঠিক আছে, ইউএসবি ডেবাগিং সিকিউরিটি সেটিংস, ভালো করে সেটিংসটা দেখে নাও, ইউএসবি ডেবাগিং সিকিউরিটি সেটিংস।
এই সেটিংসটা যদি তোমাদের বাই ডিফল্ট অফ থাকে তাহলে কিন্তু তোমাদের কখনোই Keyboard Mouse সাপোর্ট হবেই না। আর এই সেটিংসটা করার জন্যই কিন্তু তোমাদের ওই Xiaomi অ্যাকাউন্টটা কিন্তু এনেবল থাকতে হবে, ঠিক আছে? অবশ্যই তোমরা আগে ওই Xiaomi অ্যাকাউন্টটা এনেবল করে নিয়ে তারপর এখানে তোমরা এই USB debugging security সেটিংসটা এনেবল করে দিবে। তো এরকমভাবে যদি তোমরা ট্রাই করে গেম প্লে করতে যাও তাহলে তোমাদের কিন্তু 100% কিন্তু তোমাদের Keyboard Mouse সাপোর্ট হবেই হবে। আরও যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারবে। তো অবশ্যই তোমাদের জন্য কিন্তু ভিডিও নিয়ে চলে আসবো। তো যাই হোক, ভিডিওটা এ পর্যন্ত ছিল, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবে। আর যদি চ্যানেলে নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফেসবুক পেজটাও ফলো করে রেখে দিবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে।